তারা বলছে কুলবুল মুমিন আরশুল্লাহ। দেখেন জাল হাদিস, মুমিনের অন্তর নাকি আল্লাহর আরশ। প্রত্যেকটা মুমিনের অন্তর যেমন আল্লাহর আরশ, তার মানে প্রত্যেকটা মুমিনের ভিতরে কে আছে? আল্লাহ। আল্লাহ সব জায়গাতে আছে, তার মানে এই যা আকীদা। আল কলবু বাইতুর রব, মানুষের অন্তরটা নাকি আল্লাহর ঘর। এই যে জাল হাদিসগুলি বর্ণনা করে মানুষকে বোঝাচ্ছে আল্লাহ সর্বত্র কি বিরাজমান, এটা কি নয়? এই আকীদা ঠিক নয়, পচা আকীদা, শিরকি আকীদা। সঠিক আকীদা আল্লাহ আরশে সমুন্নত হয়েছেন, এটা সঠিক আকীদা। আমি অবাক হই এদেশের, আমি যখন শক্ত করে বলি তখন কষ্ট পাই। আমি বলি মুফতি সাহেব ও 60 বছর মুসলিমের দার্স দেয়। কত বছর? 60 বছর। 36 বছর বুখারী পড়ায়, কিন্তু রাফাল ইয়াদাইন করার হাদিস এই কানা টেরা মুফতি খুঁজে পায় না। কত বছর ধরে বুখারী পড়ায়? 36 বছর। 36 বছর ধরে বুখারী পড়াও, আমিন বলার হাদিস খুঁজে পাও না। 36 বছর ধরে বুখারী পড়াও, পায়ের সাথে পা মিলানো দাঁড়ানো হাদিস তুমি খুঁজে পাও না। পাবা কোথায়? একে তো তরিকার কালো চশমা আর মাযহাবের ল্যাংটা চশমা পরে আছো, তোমাকে আল্লাহ হাদিস দেখাবে কি করে? এই কালো চশমা খুলে ফেলো, চোখের কি কানা? রাত কানা, দিন কানা, এরা দুই কানা, রাতেও দেখে না দিনেও দেখে না এরা। কেন? ও 36 বছর বুখারী পড়ায়। কিছুদিন আগে এক আল্লাহ হেদায়েত দান করুন বলছে না, আহলে হাদিসেরা লেডিস মুসল্লি আর ওই হিজড়া মুসল্লি, নাম বল, কুলি করেন যান, অজু করে আসেন, অজু নষ্ট হয়ে গেছে, কুলি করেন মুখ অপবিত্র হয়ে গেছে, ওর নাম নিতে হবে না। আমরা নাকি হাত নাচিয়ে নাচিয়ে কি করি? নামাজ। নগদ রাসূলের হাদিসকে অপমান করলো। আল্লাহকে হেদায়েত দান করুন, না হলে আর ফিতনা থেকে জাতিকে আল্লাহ বাঁচান, এই দোয়া করি। বুখারী পড়ো, রাফাল ইয়াদাইন ব্যাপারে 4 শতাধিকের উপর হাদিস বর্ণিত হয়েছে। রাত কানা দিন কানা, এরা চোখে দেখতে পারবে না। ও হলো তরিকার চশমা পড়ে আছে, আর আরেক দাজ্জাল কানা চশমা পড়ে আছে, বলছে যে এইভাবে আমরা হাত বাঁধি। ও হলো কানা দাজ্জাল, আর হলো ওই বাটপার তরিকার একটা দাজ্জাল। এই দুই চার দাজ্জাল মিলে কিছুদিন আগে তো জর্দা হালাল মেরে দিছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। তখন আমি বলেছি জর্দা হালাল জর্দা হারাম এর দলিল কোরআনে নাই, তাই জায়েজ। বেটা কুকুর যে হারাম কোরআনে নাই, তার মানে কুকুর হালাল। তুই কালকে থেকে কুকুর খাবি, তুই কুকুর খাওয়ারই যোগ্য। এই কাঠমোল্লারা এই তাবিজের ফতোয়া দিয়ে, মদের ফতোয়া দিয়ে এরাই বাংলাদেশকে শিরকের ফ্যাক্টরি বানিয়ে দিয়েছে। এরা এত এই ধর্মের নামে এত দালালি করে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। বলছিলাম 36 বছর মুসলিম পড়াও বেটা, আল্লাহ কোথায় আছে এই আকীদা তোমার পরিষ্কার হয়নি, তুমি আবার ওয়ানে ভর্তি হও। এই রাখাল যে গরু ছাগল চালায় এর কাছে তুমি ক্লাস করো, দেখো তুমি মুসলিম খোলো। এই মুফতি সাহেব আপনি মুসলিম খুলেন, 537 নম্বর হাদিস খুলেন। মুআবিয়া বিন হাকাম আস-সুলামি তিনি বলছেন, আল্লাহর নবী কানাতলি জারিয়াতুন, আমার একটা দাসী ছিল, তারা গানা মানলি কি বালি উহুদ ওয়াল জাওয়ানিয়া, ওই যে উহুদ এবং জাওয়ানিয়ার উপত্যকার মাঝে আমার এই 8-9 বছর 10 বছরের দাসী মহিলা মেয়ে আমার ছাগল চড়াতো। ফাতালাতু জাতা ইয়াউমিন, আমি একদা দেখলাম ফায়দা যিবুকা যাহাবা বিশাতিন মিন গানামিহা, চড়াতে চড়াতে একটা নেকড়ে বাঘ ছাগলকে নিয়ে চলে গেল। আনা রাজুলুম বানি আদম মিন বানি আদম, আমি আদম সন্তানেরই একটা সন্তান। আসাফু কামাই আসাফুনা, আমি রাগান্বিত হয়ে গেলাম যেমন আদমের সন্তানের রাগান্বিত হয়। ফাসাকাক্তুহা সাকাতান, রাগে আমার ওই দাসীকে একটা জোরে চড় মেরেছি, থাপ্পড় মেরেছি। ফাতাইতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযযাম আলাইয়া যালিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বড় পাপ করেছো। তখন আমি বললাম, হাই ইয়া রাসূলুল্লাহ, আফালাউতি কুহা, তাহলে কি আমার এই পাপ ক্ষমা হওয়ার জন্য আমি কি দাসীকে মুক্ত করে দিব? তখন বলছে আতাইতানি বিহা, এই তুমি তাকে নিয়ে আসো। ফাতাইতু বিহা, যখন আমি আমার দাসীকে রসুলের কাছে নিয়ে গেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রশ্ন করলেন, এই দাসী আয়না আল্লাহ, আল্লাহ কোথায়? তখন এই রাখাল বলছে, ছাগল চড়ানোর রাখাল বলছে, ফিস-সামায়ে, আল্লাহ হলেন আকাশে। এই যে দেখেন, রাখাল জানে যে আল্লাহ থাকে আকাশে, আর এই কানা মুফতি বলছে যে বেশ্যালয়েও থাকে।
নাউজুবিল্লাহ।
আল্লাহ যদি সব জায়গাতে থাকে তাহলে কোথায় থাকবে?
পেশালয় সব জায়গায়।
বুঝেননি মনে হয়? আল্লাহ নাকি সব জায়গাতে থাকে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন।
আমিন।
রাগ কি এমনিতেই হয়? এরাই উল্টা আমাদেরকে বলে আমরা নাকি ইহুদিদের দালাল।
জি।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন।
আমিন।
বলছিলাম আল্লাহ হয়েছেন, সমন্বিত হয়েছেন আসমানে, অর্থাৎ আরশে আজিমে, এটাই সঠিক আকীদা। কাজেই আল্লাহ সম্পর্কে আমাদের আকীদা সহি হতে হবে, না হলে আমাদের ঈমান আমল কবুল
হবে না।
এবারে আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু ভ্রান্ত আকীদা চালু হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মানুষ বিশ্বাস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এটা ভ্রান্ত আকীদা, এই আকীদা ঠিক নয়। জাল হাদিস প্রেরণ করে বলছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ আমাকে নূর থেকে তৈরি করেছে। এই হাদিস বানোয়াট, এই হাদিস ঠিক নয়। তারা কোরআনের অপব্যাখ্যা করছে, কোরআনের আয়াতের অপব্যাখ্যা করেছে। তারা বলছে সূরা মায়েদা 15 নম্বর আয়াত, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর পক্ষ থেকে এসেছে কিতাব আর সুস্পষ্ট নূর, এটা হলো মুহাম্মদ। হ্যাঁ, অত্র আয়াতে মুহাম্মদকে নূর বলা হয়েছে, কিন্তু তার মানে তিনি নূর দিয়ে সৃষ্টি নয়। তিনি জাহেলি যুগে, অন্ধকার যুগে এসে তিনি কোরআন সুন্নাহর হেদায়েতের বাণী দিয়ে সমাজকে আলোকিত করেছেন। তাই আল্লাহ রসুলের উপাধি দিয়েছেন কি? নূর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মহিলা, দুই মেয়েকে উসমান রাদিয়াল্লাহু আনহু বিয়ে করেছিলেন, তাই উসমানের উপাধি কি ছিল? জুন্নুরাইন, দুই নূরের অধিকারী। তার মানে কি রসুলের দুই মেয়ে নূর থেকে তৈরি উপাধি। এদেরকে আল্লাহ সঠিক বুঝ দান করুন।
আমিন।
কোথাও বলা হয়নি নূরের তৈরি, বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, মানে তার ভিতরে হেদায়েতের নূর আছে। তিনি হেদায়েতের নূর দিয়ে গোটা বিশ্বকে আলোকিত করে দিয়েছেন। এই জন্যই বলা হয় তাকে নূর, কিন্তু তিনি নূরের সৃষ্টি নয়। আল্লাহ বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আপনি বলেন আমি তোমাদের মতোই কি মানুষ। সূরা কাহাফ 110 আয়াত, সূরা রুম 20 নম্বর আয়াতে বলছেন ওয়া মিন আয়াতি আন খালাকাকুম মিন তুরাব, আল্লাহর অনেক নিদর্শনের মধ্যে একটা নিদর্শন তোমাদেরকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে। সূরা রুমের 20 নম্বর আয়াত খুলেন। এই আয়াতটা কার উপরে নাজিল হলো? এই আয়াতটা নাজিল হয়েছে কার উপরে?
হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ বলছেন ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাব, তোমাদেরকে তৈরি করা হয়েছে মাটি থেকে। তো মুহাম্মদ খালি বাদ নাকি? আরে যার উপরে নাজিল হলো তাকেই বলছেন আমি তোমাকে কি থেকে তৈরি করেছি? মাটি থেকে। কি ভ্রান্ত আকীদার জন্ম দিচ্ছে কোরআনের অপব্যাখ্যা করে। নূর মানে হেদায়েতের নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে সৃষ্টি করেছেন কোথা থেকে? মাটি থেকে। এটাই সঠিক আকীদা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খুলিকাতিল মালাইকাতু মিন নূর, ফেরেশতাদেরকে তৈরি করা হয়েছে নূর থেকে। অখুলিকাল জান্নু মিন মারিজিম মিন নার, জিনকে তৈরি করা হয়েছে আগুন থেকে। অখুলিকা আদম মিন মাউসিফা লাকুম, আর আদমকে তৈরি করা হয়েছে কোথায় থেকে? মাটি থেকে। ইবনে মাজাহ 3270 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নাস ওয়ান নাসু বানি আদম, মানুষ কার সন্তান? আদমের সন্তান। খলাকাল্লাহু আদম মিন তুরাব, আর আদমকে আল্লাহ কোথায় থেকে তৈরি করেছে? মাটি থেকে আদম, আর আদম থেকে মানব জাতি। মানব জাতির মধ্যে একটা মানব হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কার তৈরি? মাটিরই তৈরি। কোরআন হাদিসে কোথাও নাই যে নবীকে আল্লাহ নূর দিয়ে তৈরি করেছেন। স্পষ্ট কোরআন হাদিস যে মানুষ কোথায় থেকে সৃষ্টি হয়েছে? মাটি থেকে। এই ভ্রান্ত আকীদা থেকে ফিরে আসতে হবে। এরপরে বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ভ্রান্ত আকীদা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাননি, তিনি হায়াতুন নবী, এখনো নাকি কবরে জীবিত আছে।
নাউজুবিল্লাহ।
দলিল দিচ্ছে কি? মুসনাদে বাজ্জার 6888 নম্বর হাদিসের দলিল দিচ্ছে কি? রাসূল সাল্লাল্লাহু বলছেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ কবরে জীবিত থেকে সালাত আদায় করে। হাদিস সহিহ, কিন্তু বুঝ এদের সহিহ হয়নি। এরপরে আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন আমি যখন মেরাজের রাত্রে যেতে লাগলাম তখন দেখি লাল টিলারের পিছনে মুসা আলাইহিস সালাম তার কবরে সালাত আদায় করছে। হাদিসটা স্মরণ রাখবেন, এই হাদিসটাও সহিহ। এরপরে এই হাদিসটা প্রেরণ করে প্রমাণস্বরূপ যে মুসা কবরে সালাত আদায় করছে, তার মানে কবরে কি জীবিত। নবীরা কবরে সালাত আদায় করে জীবিত থেকে, এটাও সহিহ হাদিস। এগুলি দ্বারা মানুষকে ভ্রান্ত করছে, কিন্তু সহি বুঝটা আপনাকে বুঝতে হবে। এরপর আবু দাউদের 2041 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, যে কোনো মানুষ যদি আমাকে সালাম দেয় ইল্লা রাদ্দা আলাইহি রুহি, তখন আল্লাহ আমার রূহ ফেরত দেন, হাত্তা রুদ্দা আলাইহি সালাম, তখন আমি সালামের জবাব দিই। এটাও সহিহ হাদিস। এই তিনটা হাদিস উল্লেখ করে বলছে এই যে দেখেন নবী কবর থেকে জবাব দেয়, নবী কবরে সালাত আদায় করে, তার মানে নবী কবরে কি আছে? জীবিত। কিন্তু এদের জ্ঞান নাই। আল্লাহ বলছেন অমি ওরাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইয়াবাসুন, নবী হোক আর সাধারণ মানুষ হোক, এদা কবর মানে বারযাখী জীবন। কি জীবন?
বারযাখী জীবন মানে বারযাখী জীবন থেকে দুনিয়ার সাথে কোনো কালেকশন নাই, বারযাখী জীবন থেকে ওই জান্নাত জাহান্নামের সাথে কোনো কালেকশন নাই। বারযাখী জীবনেই যদি জান্নাত জাহান্নাম হয় তাহলে তার পরিবেশ তৈরি করা হয়। বারযাখী জীবন, এই জীবনটা দুনিয়ার জীবনের সাথে কোনো সম্পর্ক নাই। দুনিয়াতে যেরকম মানুষ জীবিত ওইভাবে বারযাখী জীবনে মানুষ জীবিত নয়। জীবিত নবীদের সাথে এটা খাস, নবীরা কবরে সালাত আদায় করে এটা খাস। একটা কথা শোনেন, বারযাখী জীবন মানে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন ওইভাবে আপনাকে বিশ্বাস করতে হবে। কেন? একটু আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাকে তার কবরে সালাত আদায় করতে দেখলেন, বোঝেন কিন্তু, একটু আগেই, কখন? মেরাজের রাত্রে যাওয়ার সময়। এই মেরাজের রাত্রে যেতে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমানে গিয়ে দেখেন ওখানেও মুসা, ওখানেও কি? তো কবরে যে দেখে গেলেন সালাত আদায় করছে, তা আবার ষষ্ঠ আসমানে কিভাবে গেলেন বোঝেননি? সব বুখারী মুসলিমের হাদিস। তার মানে বারযাখী জীবন যেভাবে এসেছে ওইভাবে বিশ্বাস করতে হবে। কবরে যদি সালাত আদায় করে ষষ্ঠ আসমানে গেলেন কিভাবে? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যাওয়ার সময়তে যখন বাইতুল মুকাদ্দাসে তার ওই খচ্চরের চাইতে ছোট, গাধার চাইতে বড় ওই যে কি বোরাক, বোরাক ওই খুঁটির সাথে বেঁধে যখন সালাতে দাঁড়ালেন, পৃথিবীতে যত নবী রসুল আল্লাহ প্রেরণ করেছিলেন সব নবী রসুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সবাই মুসল্লি। বায়তুল মুকাদ্দাসে সালাত আদায় করেছে। তো বায়তুল মুকাদ্দাসে সালাত আদায় করলো মুসা, কবরে সালাত আদায় করলো আবার ষষ্ঠ আসমানে। ব্যাপার কি? তার মানে এগুলো সব বারযাখী জীবন, যেভাবে এসেছে ওইভাবে বিশ্বাস করতে হবে।